এই ভগবানগোলা, রানীনগর, রেজিনগর, বেলডাঙ্গা এই একাধিক বিধানসভা কেন্দ্রের নাম উল্লেখ করে হুমায়ুন কবির বলছেন যে হুমায়ুন কবির লড়বেন ওখান থেকে। মানে আলাদা আলাদা প্রত্যেকেই হুমায়ুন কবির, যদিও এই রেজিনগর এবং বেলডাঙ্গায় হুমায়ুন কবির সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক, তিনি লড়ছেন। তো একাধিকবার তৃণমূল শীর্ষ নেতৃত্বকে বলতে শোনা গিয়েছে যে 294টা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ। সম্রাটদা, এ তো যা দেখছি হুমায়ুন কবির সেই পথেই এগোচ্ছেন যে সব জায়গায় হুমায়ুন কবির মুখ, এতগুলো জায়গা থেকে হুমায়ুন কবির লড়ছেন।
দেখো, রাজসভায় যদি জোকার চলে আসে না, তাহলে রাজসভাটা জোকারকে রাজা বলে মেনে নেন, পুরো অধ্যায়টা সার্কাসে পরিণত হয়। আমাদের খুব দুর্ভাগ্য, আমরা এমন এখানে আলোচনা করছি যিনি রাজনৈতিক জোকারি করছে। এখানে কংগ্রেস এবং সিপিএমের বামফ্রন্টের প্রতিনিধি রয়েছেন। হুমায়ুন একটা আসন বন্টনের ইঙ্গিত দিয়েছে 9 9 3 1। হুমায়ুন নিজে 9টায় দাঁড়াবে, কংগ্রেসকে 9টা সিট ছাড়বে, 3টে ছাড়বে বামফ্রন্টকে এবং একটা আইএসএফকে দেবে। তা মোহাম্মদ সেলিম তো হুমায়ুনের সাথে ফোনে কানে কানে কথাও বলেছেন, ওরা বলতে পারবে যে এই ইকুয়েশন মেনে ওনারা এগোবেন কিনা, তাই সেটা তাদের ব্যাপার। প্রশ্ন সেখানে না, প্রশ্ন হচ্ছে মোহাম্মদ সেলিম কেন হুমায়ুনকে ফোন করলেন যখন জানেন যে বিজেপি লালন পালন করছে হুমায়ুনকে? মোহাম্মদ সেলিম ফোন করলেন এই কারণে যে হুমায়ুন নৌসাদকে পেছনে ফেলে দিয়েছে প্রচারে, সাময়িক প্রচারে। নৌসাদকে পেছনে ফেলে দেওয়ার জন্য মোহাম্মদ সেলিম দেখছে আগামী দিনে কি করা যায়। এবার প্রশ্ন হচ্ছে বিজেপি খুব পরিষ্কারভাবে পরিকল্পিতভাবে হুমায়ুনকে ইনভেস্ট করছে, বাংলার মানুষকে একটা জিনিস দেখাতে চাইছে যে বাবরি মসজিদ বাংলায় বানানো হলে আমাদের অঙ্গুলি হেলনেই তৈরি হবে হুমায়ুনের মতো মানুষকে সামনে দাঁড় করিয়ে, আবার 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলে সেটা ব্রিগেডে হবে। আগামী দিন বাংলার মানুষ স্বীকার করবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বাংলার মুসলমান সম্প্রদায় হুমায়ুনকে বিশ্বাস করবে? যে লোকটা কোনোদিনও তৃণমূল কংগ্রেসে থাকাকালীন কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে একটা কথা বলে, যে মানুষটা কোনোদিনও মুসলমান সমাজের প্রতিনিধিত্ব করা সত্ত্বেও সোনালী খাতুনকে ফিরিয়ে আনার জন্য আওয়াজ তোলেনি, যে মানুষটা কোনোদিনও যে সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার এত কথা বিজেপির বিভিন্ন স্তরের নেতারা বলেছে, তার বিরুদ্ধে একটা কথাও বলেননি। তা সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বাংলার মানুষ এটা তো সিদ্ধান্ত নেবে, তারা সামিরুলকে তাদের সুহৃদ ভাববে যে সোনালী খাতুনকে ফিরিয়ে আনার জন্য লড়াই করেছেন সাংসদ সামিরুল, নাকি হুমায়ুন কবিরকে তাদের সুহৃদ ভাববে? আমি আগের প্রসঙ্গে যাই। মতুয়াদের কথা আজকের আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী তিনি বলেছেন, প্রতিটা নির্বাচনের আগে গাজর দেখা হয় মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে, আপনাদেরকে নাগরিকত্ব দেয়া হবে।
বিরোধী দলনেতা আজকে অনেক মিষ্টি মিষ্টি কথা বললেন। এবার আপনি বলুন তো বিরোধী দলনেতা কি বলেছেন? যাদের নাম ভোটার তালিকায় থাকবে না তাদেরকে চ্যাংদোলা করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। যদি ম্যাপিং দেখেন, যে খসড়া ভোটার লিস্ট দেখেন, তাতে একথা সবার কাছে খুব পরিষ্কার যে বহু সংখ্যক মতুয়া শ্রেণীর ভাই বোন মা বোনদের নাম বাদ যেতে চলেছে। সিএ ক্যাম্প নাগরিকত্ব দেওয়ার আমার খুব পরিষ্কার প্রশ্ন, 2019, 2021 এবং 2024-এ যে সমস্ত মতুয়া ভাই বোনরা ভোট দিতে পেরেছেন তারা 2026-এ ভোট দিতে পারবেন কি না? দ্বিতীয় প্রশ্ন, সিএ ক্যাম্পে আবেদন করলে নাগরিকত্ব পাওয়া যাচ্ছে কি না? তৃতীয় প্রশ্ন, এটা তো সরকারি নিয়মে নাগরিকত্ব হবে, সিএ ক্যাম্পে শুধু আবেদন করলেই হচ্ছে নাকি সঙ্গে নথি দিতে হচ্ছে? যদি নথি দিতে হয় তাহলে কোন নথি দিতে হচ্ছে, মতুয়া কার্ড ভ্যালিড কিনা, এই প্রশ্নগুলো থাকলো। নিশ্চয়ই বিজেপির মুখপাত্র তার উত্তর দেবে। কিন্তু দীর্ঘদিন ধরে এই মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে যারা বঞ্চনা করেছে, যারা আজকে দাঁড়িয়ে ডিটেক্ট, ডিলিট এবং ডিপোর্টের কথা বলছে, তাদের কাছে সরাসরি প্রশ্ন রইল। একটা বহু সংখ্যক, আমি মানে আজকে যে শুভেন্দু অধিকারী কথা বলছেন, শুভেন্দু অধিকারী পরিষ্কারভাবে বলেছিলেন 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাবে, মোট ভোটারের নাম 1 কোটি 20 লক্ষ হবে একবারও বলেননি, খুব পরিষ্কারভাবে বলেছেন। তা সেই সংখ্যাটা আজকে কোথায়? ভুয়ো ভোটারের তথ্য নির্বাচন কমিশন অনুযায়ী 1 কোটি 83 লক্ষ, আমি 2 লক্ষই ধরলাম, বাকি 1 কোটি 18 লক্ষ রোহিঙ্গা কোথায়? কারা রোহিঙ্গা, কোথায় রোহিঙ্গা? কিন্তু দীর্ঘ 5-6 মাস ধরে একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া হলো বাংলার বুকে যে বাংলাদেশি রোহিঙ্গাতে নাকি বাংলা ভরে যাচ্ছে। কিছু কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে একটা বিদ্বেষ তৈরি করা হলো। কিন্তু আজকে সে কোথায় দেখালো? আপনারা বিভিন্ন চ্যানেলে, আপনাদের কেন শুধু বলবো, হাকিমপুরেও দেখা গেছিল নাকি শয়ে শয়ে মুসলমান রোহিঙ্গারা বেরিয়ে যাচ্ছে। বিএসএফ এর তথ্য অনুযায়ী মাত্র 4000 মানুষ হাকিমপুর দিয়ে গেছে। প্রশ্ন সেখানেও কেন গেল? আমাদের তো আইন রয়েছে না, এলো কিভাবে তো পরিষ্কার, কেন গেল?
কেন গেল আর এলো কিভাবে? হুম
আমাদের তো আইন রয়েছে, যদি কেউ অবৈধ অনুপ্রবেশকারী হয় তাকে ধরা হবে, তার বিচার হবে, তার শাস্তি হবে, কিন্তু তাদেরকে বেরিয়ে যেতে দেওয়া হলো।
হুম
এবং তারপরেও একটা যেটা প্রশ্ন, শুভেন্দু অধিকারী যে 1 কোটি 20 লক্ষের গল্প ফেঁদেছিলেন বাংলার মানুষকে রাজনৈতিকভাবে বিভ্রান্ত করার জন্য, তাহলে 1 কোটি 20 লক্ষ যদি সত্যিই থেকে থাকে, অমিত শাহ কি করছিল, স্বরাষ্ট্রমন্ত্রক কি করছিল?
বেশ অরিজিতা, হ্যাঁ
আর শেষ প্রশ্ন, যদি সত্যি 1 কোটি 20 লক্ষ থেকে থাকে তাহলে অপদার্থ নির্বাচন কমিশন কি করছে, যারা এসআইআর তাদেরকে চিহ্নিত করতে পারলো না?
বেশ অরিজিতা, অরিজিতা।
দেখুন, আমি জানি না 6 মিনিট বক্তব্যের উত্তর আর আমি 2.5 মিনিট মতো বোধহয় আপনার কাছে রয়েছে, তার মধ্যে কতটা আমায় দেবেন আমি জানি না, চেষ্টা করবো যেটুকুনি উত্তর দিতে পারি। তার আগে অনেকগুলো কথা হয়েছে। আমি আমাদের যিনি সিপিআইয়ের মুখপাত্র রয়েছেন ওনার একটা প্রশ্ন খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, আমি সাধুবাদ জানাই। উনি বলেছিলেন যে এই ডিজিটাইজেশন, এই যে ফর্মের এবং ডেটা এন্ট্রি বিএলওদের উপর অস্বাভাবিক চাপ তৈরি করেছে। ঠিক কথা, আমিও মানি, আমি একদম সমর্থন করি। কেন করেছে? ইলেকশন কমিশন বারে বারে বলেছিল ডিজিটাল অ্যাসিস্ট্যান্টদের এমপ্লয় করার জন্য, কে করেননি? মমতা ব্যানার্জি। কি দাবির জন্য? উনি বলেছিলেন আমার পার্টির ক্যাডাররা যারা বিএসকে চালায় তাদেরকে দিয়েই করাতে হবে। ইলেকশন কমিশন মানতে পারেনি। কেন নিউট্রাল ডিজিটাল অপারেটরদের এমপ্লয়মেন্ট করা হলো না, যেখানে অলমোস্ট প্রায় 20,000-এর কাছে পোস্ট ছিল, মানে সম্ভাবনা ছিল? এই প্রশ্নের উত্তর আমরা তৃণমূল মুখপাত্রের কাছ থেকে পরবর্তী সময় নিশ্চয়ই পাবো। দ্বিতীয়ত, যে প্রশ্ন আমাদের তৃণমূল মুখপাত্র করছেন, হুমায়ুন কবির নিয়ে যে তথ্য তুলেছিলেন, দেখুন হুমায়ুনের ব্যাপারে কিছু বলার আগে তিনটে কথা আজকের মমতা ব্যানার্জির যে স্পিচ তার থেকে তুলে দিতেই হবে, খুব ভাইটাল। আমি 1 2 3 করে বলছি। নাম্বার 1, কোট আনকোট বলেছেন, তুমি কি জানো ইলেকশন সম্পর্কে হরিদাস কৃতদাস? ইলেকশন কমিশন সম্পর্কে বলছেন না কার সম্পর্কে বলছেন আমি জানি না। হরিদাস মানে কৃষ্ণের দাস, মানে যারা কৃষ্ণের ভজনা করে তাদেরকে উনি সমার্থক করে দিলেন কৃতদাসের সাথে। 2, উনি বলছেন মাইক্রো অবজারভার সম্পর্কে বাংলায় এসে এরা খাবে না খই ছড়াবে, খই ছড়ানো আমাদের হিন্দু ধর্মের অন্তিম যাত্রার সাথে যুক্ত, সেটাকে উনি টিপ্পনি করলেন। তৃতীয়, উনি বলছেন উত্তর ভারতে যখন শবদেহ নিয়ে যাওয়া হয়, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য, এরকম বিকৃত স্বরে উনি তিনবার বলেছেন এবং বলেছেন দেশটারও উনি রাম নাম সত্য হ্যায় দেখতে পাচ্ছেন। অর্থাৎ বারে বারে যে অ্যান্টি হিন্দু এই রেটরিক, তারই কন্টিনিউশন আজকের হুমায়ুন কবির। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে সনাতনী হিন্দুর ভাবাবেগকে বারে বারে ব্যাহত করেছেন, বাধা দিয়েছেন, বেদনা দিয়েছেন। ঠিক একই রকমভাবে হুমায়ুন কবির তার থেকে এক স্টেপ এগিয়ে গিয়ে বাবরের নামে মসজিদ স্থাপন করে সারা ভারতের হিন্দু সনাতনীদের ভাবাবেগকে আঘাত দিয়েছেন। কিন্তু দিনের শেষে সহজ বিষয়, হুমায়ুন কবির নিজেই তো বলে দিয়েছেন যে আমি প্রার্থী দেব, আমি কমিউনাল কার্ড খেলবো, আমি আসন জিতে আবার ড্যাং ড্যাং করে তৃণমূলে জয়েন করব। এটা হুমায়ুন কবির অন ক্যামেরা পরিষ্কার ভাষায় বলেছে।
বেশ, একদম সময়।